নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি খাদে আহত একজন। ঘটনা সোমবার রাত আনুমানিক এগারোটা পনেরো মিনিট নাগাদ তেলিয়ামুড়া থানাধীন মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় পুর পরিষদ অফিস সম্মুখে জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাত আনুমানিক এগারোটা পনেরো মিনিট নাগাদ T R zero one H four three five three নম্বরের বোলেরো গাড়ি আমবাসা থেকে কল্যাণপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে খাদে পড়ে যায়। বিকট আওয়াজ শুনে ছুটে আসে এলাকাবাসী। খবর দেওয়া হয় দমকল দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে আহত কাজল চক্রবর্তী এবং চালক প্রসেনজিৎ দেবনাথকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আঘাত গুরুতর হওয়ায় কাজল চক্রবর্তীকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে বলে জানান চিকিৎসক। চালকের আঘাত সামান্য হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। দুজনেরই বাড়ি আমবাসা কুলাই এলাকায় বলে জানা যায়। এদিকে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, অতিরিক্ত গতি থাকার কারণেই ঘটে এই দুর্ঘটনা। গাড়ির গতি বেশি থাকায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ রাখতে পারেনি। Bureau report, S news Bangla.
আমরা একটা কল পাইছি, এসডিপিও অফিসের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়ে দেখি গাড়িটা ব্রিজের নিচে পড়ে রয়েছে। নিচে একজন লোক আসলো পেশেন্ট, আমরা উঠাইয়া রেস্কিউ কইরা তাহলে আমরা হসপিটালে নিয়ে অ্যাডমিট করে দিয়েছি।
নাম কি তেনের?
তার নাম হচ্ছে কাজল চক্রবর্তী, তিরিশ বছর।
কি গাড়ি আছিল এটা?
এটা বুলেরো।
প্যাসেঞ্জার বুলেরো গাড়ি।
হুম
কোন দিকে থেকে কোন দিকে যাইতেছিল?
আমি শুনছি আগরতলার দিকে যাইতেছিল,
কত ফুট নিচে পড়ছে গাড়ি?
এটা আনুমানিক বলা যেত না।
কীরকম অবস্থা যারা হাসপাতাল নিয়ে গেছেন তার?
ও মোটামুটি মাথায় ব্যথা হয়েছে দেখলাম।
Serious condition.
হ্যাঁ, রক্ত টক্ত আমার গায়ে পড়ছে।
মানে একজনই আসলো পেশেন্ট নাকি?
হয়, একজনই আমরা নিয়ে আসছি।
বাড়িটা জানা গেছে না কিচ্ছু?
না।